হ্যালো চেয়ারম্যান সাহেব, এটা গন্ডগোল হয়েছে, জমি নিয়ে মারামারি লাগছে, তোমার আইসো তো, ওই যে আমার এই ডিগির তলায় আইসো আমার বাড়িতে।
উনি এখন এই যাবে, মানে ঠিক আছে ঠিক আছে, কি বলে ঢাকা থেকে নাম বলো। এখানে গেটে কি আছে রে? মানে চেয়ারম্যান অসুস্থ তো, এখানে চেয়ারম্যান নিয়ে লাগছে।
হ্যাঁ, কি সমস্যা কিছু এখানে?
আরে ওই যে বল না চেয়ারম্যান সাহেব, আর কিছু করেন না, ওই যে এখানে ওই যে ওদের জমি নিয়ে মারামারি।
মানে ওদের বাসায় কি প্রতিদিনই গেম লাগিয়ে থাকে নাকি?
লাগে না অবশ্যই, তাই মাঝে মাঝে কি ওটা জানেন তো, সব বলে দেওয়া লাগে।
এ কি হয়েছে রে, কি হয়েছে রে? কি
আরে আর লোক মুখ মারি গেল, তুই কি করিস চাই?
কি রে, আরে লোক, আরে লোক তোকে মারি যায় রে। হ্যাঁ তুই কি করি? হ্যাঁ আরে লোক তোকে মারি যায়।
এই উসুল ভাই, সবাই ঘুরে যায় ঘুরে যায়, আয় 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 আয়।
ঘুরে যান দেখাইছে।
হ্যাঁ কিসের ঘুরে যায়, কাম কর।
সবাই ঘুরে যাচ্ছে, মুই যাম না।
আমার ইটি নাই করে বেশি ইটি আছে, কাম কর। আরে আর কি মাথা ব্যথা নষ্ট হয়েছে নাকি রে?
মোক মারলু কেন তুই? সব মোর বাপে সব মোক ভাগ কই নাম তো, তুই মোক মারলু কে? মোক ঘুরবে যাম না।
হ্যাঁ ভাই, তুই কিসের তুই ঘুরে যাস?
না না মা তুই যাও, মোর বাপে চললে তুমি আর দিকে দিকে সব ভাগ করিম। মোক করা কেন আঙ্গাস তুই?
ভাই তাকে
গুন্ডে ভরা করিম তোকে দেখি।
ভাই কি মাল খাওয়া তুই যা, মুই তাই দেখি মেলা।
আজ খালি বাইকে খালি আয় আয়, খালি ফোনটা দেখ। হ্যালো, এ বাবা মা আমি লাগছে, তুই কোনটা আয় তো আয়।
হ্যাঁ তুই কাক ফোন দিলি রে?
মুই কাক ফোন দেম দেম আজ তো খাইম। আয়
কি হয়েছে তোর? হ্যাঁ
তুই মোকে মারিস, গুন্ডিয়া ভরা করে তোকে মারিম।
দেখি মেলা তোর কোন টাকার গুন্ডে আছে?
আসি মেলা।
তোর ভাই আর হইছে না, থাকিস মুহ গুন্ডে ভাড়া করে।
যা যা, মুই এটা আসুম, যা কোন গুন্ডে ভাড়া করিস কর, যা মাক।
হ্যালো, এই মোর যত গ্যাংস্টার আছে তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি। গ্যাঞ্জাম লাগছে, প্রচুর গ্যাঞ্জাম। চেয়ারম্যান সাহেব মোক মারি হয় শেষ করিতেছে।
কাকে মারছেন তোমারে?
মুই মারি পাং, মোর বড় ভাই হয় ভাই, মুই মারছুম ওক।
তোর কি কাণ্ড জ্ঞান নাই? তোর ছোট ভাই কি চেয়ার অবস্থা হয়েছে?
ওই কাম না করে যে কাজে তুই ধরে ওক মুই মারম।
নেক্সট ইয়ালা প্রথমে কল মুই বিল মোক ধরে মারছুম, ওই নিজে স্বীকার করা মারছে মোক।
আচ্ছা আমি শুনলাম তোমার নাকি গ্যাংও ভাড়া করছেন নে, তোমার গ্যাংস্টার কোনটা গেল এখন নে?
ওলে পালে গেছি দেখি।
তা এখন কি পজিশন সেটা এখন তো তোমার সমস্যা এখন তো কি হয়েছে?
পজিশন নয়, এখন মুই ওর মাঝত খাম নে, মোক জমি ভাগ করে দিবে, ডিগি ভাগ করে দিবে, গাছ ভাগ করে দিবে, আর ভাগ করে না দে মোক।
তোমার বাবা মরিলাম দুই মাস হয় নাই রে, তাই যদি তোমার ইন্দন গন্ডগোল করেন এলাকায় কি সম্মান থাকবে?
ওই মোক যেটি পাই ওটি মারে, ঘুরবে যাওয়া দেয় না, ঘুরবে টাকা দেয় না, কাপড় চোপড় কিনি দেয় না।
এলাকা তো এই চুপ কর। এলাকা তোর বাপ তোর মাও তোর বাপ যা ওর বাপ তাই কত শুনলাম তোমার এলাকার তো তোমার রে। C C C C C.
মুই ওর মাঝত খাইমে না, মোক ভাগ করে দিবেন না,
এই পিয়ন, এদের বাড়িতে যে প্রতি মাসে মাসে কেমন লাগে কি করব একটু পরামর্শ দাও আমার।
পরামর্শ।
ভাগ করে দিবেন না বললে ভাগ দিবেন না।
আর কোনো জমি টমি ভাগ হইবে না। আর তুই বড় ভাই কাকে হাত তুলছিস?
আরে আরে
আরে মার
আয় তো খাই, আয় তো খাই।
আরে আরে ওই যে এই তুই ধরে ধরে দূরে দূরে
খাই দে।
ওকে আমি প্রতিদিন টাকা দেয়, ওই প্রতিদিন চাকরি বিজনেস করে, সেই জন্য এক টাকা দেয় প্রতিদিন মুই।
মুই খালি চেংড়ি ভিতৰত ঘরম, ওদের প্রেম করে বিয়ে করিল তা কায় কয়?
চেয়ারম্যান সাহেব, এটা বিশাল কিছু আছে চেয়ারম্যান সাহেব,
বিশাল কেস হয়েছে।
হ্যাঁ, মোক টাকা দিলে মুই খাইম, চেংড়া মানুষ দিলে মনে উঠে যাম, ওই মোক টাকা দে না ঘুরবে।
বিশাল কেস আছে।
ও আজকে পর সবগুলো ঠিকঠাক করো। ওই যে ঠিক আছে ওঠো।
মুই না খাম একটে, মুই মুই ভাগ মুই না হম, মোক টাকা দে না।
আরে ভাই একটা মারামারি করার দরকার নেই।
ওই দেবে এখন তুই শোক দেবে, না দিলে আবার বিচার করে গেছেন যা।
না হম না মুই না।
আর হোক নে হ।
আরে ভাই হ রে ভাই,
আরে হোক রে ভাই, নি একটা খাবো।
আজ থেকে টাকা না লাগে আর বিছে যাইবি কিন্তু।
হ্যাঁ দুজনে একটা কাটালা।
এই পিএন সাহেব আমাদের যে আসতি
একটা টাকা দে রে ভোট।
ওকে আমার ভোট দিয়ে চেয়ারম্যান বানাচ্ছি।
আরে ভোট দিছিস সেই হিসাবটা আলাদা, ভোটের হিসাব তো এখানে আসবে না। একটা মানুষের সম্মান আছে, একটা যদি থানা থেকে একটা ওসি এসে তাকে।
হ্যাঁ ছাড় তোর।